মুরগি আর মুরগি।
হ্যালো এভরিওয়ান, তো আমরা বাপের বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি, এখন রেডি হয়ে গেছি।
আমরা আজকে দেবো রাধিকাপুর, আজকে বেরিয়ে গেলাম এই
তো এখন ট্রেন ধরবো, ট্রেন আছে। এই যে দেখতে পাচ্ছ বাংলাদেশের বর্ডার, তোমাদের একদম কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। এই হলো বর্ডার। তো এতটা রোদ্দুরের জন্য কাছে যেতে পারিনি, তো এখান থেকে দেখাচ্ছি বাড়ির সামনে থেকে। তো চলো তাহলে, এই যে একটা ছোট্ট পুকুর,
এই যে এটা হচ্ছে বাড়ির পাশের পুকুর। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর একটা হাঁস, এরা এখানে খেলা করছে। তো দেখো তারপরে আরেকটা পুকুরের কাছে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ এই পুকুরে আমরা ছোটবেলায় অনেক চান করতাম। তো অনেকদিন পরে যাওয়ায় পুকুর সাথ মানে এখন দেখো পুকুরটা বাপরে বাপ, মানে এতটাই জলভর্তি কি বলবো, মানে এই দিকটা পুরো জল।
এই যে দেখো কত বড় পুকুর। এগুলো গ্রামেই বেশি দেখতে পাওয়া যায়, এই রকম বড় বড় পুকুর দেখতে খুবই ভালো লাগে।
তো আমরা এখানে টোটোতে উঠবো, টোটোর অপেক্ষায় আছি।
আর অনেকটাই জল আছে এই পুকুরের মধ্যে, দেখতে পাচ্ছ বাড়ির সামনে এরকম পুকুর।
তো ট্রেনের টাইম হয়েও গেছে। তো চলো তাহলে এখন আমরা টোটোতে উঠি।
এখানে মাছও আছে, অনেক রকমের মাছ আছে।
আর এখন আমরা যাচ্ছি ট্রেন ধরবো বলে, তার জন্য আমরা চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছ ট্রেনগুলো দাঁড়িয়ে আছে। এখন কিন্তু দুপুরবেলা, আমরা দুপুরবেলা ট্রেন ধরবো। আর আমার হাতে ছিল ব্যাগ, তো আমি তোমাদের দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম। তো এটা হচ্ছে আমাদের রাধিকাপুর। এখন আমরা ট্রেনে বসে আছি।
এই যে আমাদের টাঙ্গন নদী, তো এখন আমরা নদী পার হচ্ছি।
ব্রিজ কদিন কইছে ব্রিজটা ব্রিজটা এটা ব্রিজ কদিন কইছে?
অনেকদিনই।
তো ট্রেন চলে যাবে ওর নিজের গন্তব্যে, আর আমরা এখন সোজা টোটো ধরে নেব। টোটো ধরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে আমরা বসে আছি মা ছেলে মিলে। তো এখন অনেকটাই সময় হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাবো বলে অনেকটাই খুশি। তার জন্য ছাগল বাচ্চাগুলোর জন্য আরও মনটা খারাপ হচ্ছে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো বাড়িতে পৌঁছে এসেই একদম আমাদের চনু মনুকে দেখে আমি অবাক হয়ে গেছি।
গ্রামের পরে এটা হলো।
ওরা একদম আমার দিকে তাকিয়েছিল। এই যে দেখো আমাদের চনু মনু, চনু মনু, চনু মনু। তো এরা এখন ঠান্ডা লেগে গেছে এদেরকে, খুব তাড়াতাড়ি আমরা হচ্ছে জামা পরিয়ে দিচ্ছি।
ভাতলা খাও না, ভাতলা খাও না, ভাতলা খাও না, ভাতলা খাও না।
এই দেখো আমরা চলে এসেছি বাড়িতে।
এটা তো কথাটা আমি ছাড়াই।
তো দীর্ঘ অপেক্ষার পরে বাড়িতে আসলাম। আর দেখো এরা শুধু আমাদের দিকে তাকিয়েই ছিল, তাকিয়েই ছিল। Hello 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 hello. তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবারও দেখা হবে।